আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণ পিপাসু বন্ধুরা, রিয়াজ ট্রাভেলসে আপনাদেরকে স্বাগতম। যারা অল্প খরচে বিশ্বের বিভিন্ন দেশে ট্যুর করতে আগ্রহী তাদের জন্য আমাদের আজকের এই আয়োজন। থাইল্যান্ড ওয়ার্ল্ডের অসীম প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। আজ আমরা দেখানোর চেষ্টা করব সহজ উপায়ে কিভাবে থাইল্যান্ড যাবেন, সেখানে কোথায় থাকবেন এবং কোন কোন স্পটে বেড়াতে যাবেন। তো বন্ধুরা, চলুন ট্যুর কার্যক্রম শুরু করা যাক। ভিসা প্রসেসিং শেষ করে রিয়াজ ট্রাভেলস আপনাকে টিকিট, ভিসা সহ প্রয়োজনীয় ডকুমেন্টস হস্তান্তর করবে। অতঃপর আমাদের নিজস্ব পরিবহনে আপনাদেরকে নির্দিষ্ট এয়ারপোর্টে ড্রপ করা হবে। ইমিগ্রেশনের ফর্মালিটিসগুলোকে সম্পন্ন করতে আমাদের ট্যুর গাইড এক্সিকিউটিভ সার্বিক সহযোগিতায় আপনাদের সাথেই থাকবেন। ট্যুরিস্টদের জন্য থাইল্যান্ডের সবচেয়ে আকর্ষণীয় স্পট হচ্ছে পাতায়া। আমাদের এই প্যাকেজটি হচ্ছে 4 দিনের, তাই আমরা পাতায়া থেকেই আমাদের কাঙ্ক্ষিত ট্যুর স্টার্ট করব। আপনাদেরকে কিছু প্রয়োজনীয় ট্যুর থিংস এর কথা বলে রাখি। থাইল্যান্ডে আসার সময় কিছু ইউএস ডলার সাথে রাখবেন। এখানে মানি এক্সচেঞ্জ প্রায় প্রতিটি স্পটেই অ্যাভেলেবেল, তাই ডলারগুলো বাতে এক্সচেঞ্জ করে আপনি সহজেই খরচ করতে পারবেন। আপনার মোবাইল চার্জার এবং সকেট বা এক্সটেনশন আনতে অবশ্যই ভুলবেন না, কারণ এখানের বাজেট হোটেলগুলোতে অধিকাংশ সকেটই হলো পুরনো দিনের, যাতে আপনার মোবাইল চার্জার ম্যাচ নাও হতে পারে। আর সম্ভব হলে কিছু টি ব্যাগ সাথে নিয়ে আসবেন, কারণ এখানে শপিং মলগুলোতে টি ব্যাগ পাওয়াটা খুবই দুষ্কর। অবশ্য আমাদের প্যাকেজে আসলে আমরা এই সব কিছুর ব্যবস্থা করব। ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে পাতায়ার দূরত্ব প্রায় 126 কিলোমিটার। বাস, ট্রেন, ট্যাক্সি কিংবা টাউন কারেও আপনি অনায়াসে যেতে পারেন। তবে আমাদের রয়েছে নিজস্ব লাক্সারিয়াস টাউন কার।
এয়ারপোর্টের গ্রাউন্ড ফ্লোরের 4 নং গেট দিয়ে বের হলেই আমাদের গাড়িটি আপনাদেরকে রিসিভ করতে এগিয়ে আসবে। আপনাদের লাগেজগুলো গাড়ির পিছনে রেখে ফ্রি আপনার পছন্দসই সিটে বসে পড়ুন। গাড়িতে আপনার জন্য থাকবে ফ্রি ওয়াইফাই, পানি এবং হালকা স্ন্যাক্স। তো শুরু করুন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ এবং টিম বন্ধুদের সাথে আড্ডা। টেরই পাবেন না কখন যে আপনার সফরের ক্লান্তি উধাও হয়ে যাবে। জানিয়ে রাখা ভালো, আমাদের ড্রাইভার কিন্তু থাই লোকাল। আপনি চাইলেই তার সাথে ফ্রিলি কথা বলতে পারেন। মনে রাখবেন, সে কিন্তু থাই ল্যাঙ্গুয়েজ ইউজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। শুধু ড্রাইভারই নয়, স্পা, রেস্টুরেন্ট, ম্যাসাজ সেন্টার সহ প্রায় সকল স্পটেই আমাদের নিজস্ব ভাষা ইউজ হয়। তারা ইংলিশ কিছুটা জানলেও খুব কমই ব্যবহার করে। সেক্ষেত্রে আপনি গুগল মামার হেল্প নিয়ে কাজ চালিয়ে যেতে পারবেন। পাতায়াতে বহু 5 স্টার হোটেল রয়েছে, রয়েছে থাই ফুড সহ বিভিন্ন দেশীয় রেস্টুরেন্টও। প্রতিবেলা খাবারের খরচ পড়বে বাংলাদেশি টাকায় প্রায় 200 থেকে 900 টাকা। সবচেয়ে কম বাজেটে খেতে পারবেন পাতায়া স্ট্রিটের 8 নং রোডের বাঙালি রেস্টুরেন্টগুলোতে। 5 তারকা হোটেলগুলোতে খরচ অনেক বেশি, তবে মিডল ক্লাসের হোটেলগুলোতে 1200 থেকে 1500 টাকায় প্রতিদিন থাকতে পারবেন। আমরা আমাদের নির্ধারিত বিচ ঘেঁষা বাজেট হোটেল চেক ইন করে ফ্রেশ করে সবাই বেরিয়ে পড়লাম বিচ এনজয় করতে। পাতায়াতে অনেকগুলো বিচের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হলো এখানকার কোরাল আইল্যান্ড, যা গোল্ডেন বিচ নামেও পরিচিত। তাই আমাদের এখনকার যাত্রা coral island. Pattaya beach street থেকে আপনাদেরকে আমাদের গাইড নিয়ে যাবে স্পিডবোট ঘাটে। আমাদের জন্য অপেক্ষমান বোটটিতে ওঠার পর লাইফ জ্যাকেট সহ যাবতীয় সেফটি সরঞ্জাম সরবরাহ করা হবে।
সত্যি বিচটা অসাধারণ। Wow, imagine.
বোটটি প্রায় 20 মিনিট চলার পর মাঝ সমুদ্রে আরেকটি বড় বোটের যাত্রা বিরতি দেওয়া হবে। অনেক ট্যুরিস্ট এর সমাগম ও প্যারাশুট দেখে আপনার অন্তর আন্দোলিত হবে।
যারা কখনো পানিতে গোসল করেননি বা সাঁতার জানেন না, তাদের জন্য কোনো ভয় নেই। এখানের সেফটিগুলো খুবই সুন্দর এবং আপনাকে কোথায় নামতে হবে, কোথায় কী করতে হবে সব তারা আপনাকে শিখিয়ে দেবে।
আপনি ইচ্ছে করলে সামান্য ফি দিয়ে প্যারাশুটের মাধ্যমে স্কাই ডাইভিং করতে পারেন।
ভয়ের কিছু নেই, এখানের প্যারাশুটগুলো খুবই সেফটি এবং সার্বক্ষণিক সিসি ক্যামেরার নিয়ন্ত্রিত। প্রাপ্তবয়স্ক প্রত্যেক পুরুষ এবং নারী এই রাইডসে অংশ নিতে পারবেন। সাথে আপনি ভিডিও বা ফটো তোলা তো থাকছেই। প্যারাশুটে ওঠার পর আপনার মনে হবে আপনি হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ বীর।
সমুদ্রপথে যাত্রা বিরতির পর আমাদের আরেকটি স্পিডবোট আপনাদের নিয়ে যাত্রা শুরু করবে। অপার সৌন্দর্যের অভিমুখে প্রায় 20 মিনিট ঢেউয়ের মূর্ছনা ও মিউজিকের ছন্দে ছন্দে আপনি হারিয়ে যাবেন অন্য এক সৌন্দর্য আর প্রকৃতির রাজ্যে। বোট পার্কিং করা হবে তীরের খানিকটা দূরে।
তোমার সৃষ্টি যদি হয়ে এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর।
কত সুন্দর। বন্ধুরা, আল্লাহর নাম স্মরণ করে আপনারা দলীয় সঙ্গীত পরিবেশন করতে করতে এই সময়টুকু অনায়াসেই আনন্দ উপভোগ করতে পারেন। বাংলাদেশের কক্সবাজার দেখে অনেকেই অভিভূত হন, অনেকে আবার সেন্ট মার্টিন যেতেও পছন্দ করেন, কিন্তু এখানে এসে আপনি দেখবেন মনে হচ্ছে কয়েকটা কক্সবাজার এবং কয়েকটি সেন্ট মার্টিন একই সাথে আপনি পেয়ে যাচ্ছেন। সমুদ্রের উত্তাল তরঙ্গ এবং আশেপাশের পাহাড়গুলো আপনাকে সত্যি অভিভূত করবে।
প্রায় হাঁটু পানিতে নেমেই আপনাদের তীরে পৌঁছাতে হবে, তাই যাওয়ার সময় স্লিপার নিতে ভুলবেন না।
ও হ্যাঁ, এই বোটে আপনাদের জন্যে প্রফেশনাল ক্যামেরাম্যানও থাকবেন। আপনি ইচ্ছা করলে এককভাবে অথবা দলীয়ভাবে আপনারা গ্রুপ ফটো তুলতে পারেন। সেগুলোর জন্য অবশ্য আপনাকে পে করতে হবে, তবে খুব বেশি না, অল্প পরিমাণ বাদ দিয়ে আপনি সেগুলোকে প্রিন্ট আউট নিতে পারবেন। এই বোটগুলার যারা নাবিক থাকে তারাও অধিকাংশ থাইল্যান্ডের লোকাল, কিন্তু তাদের ব্যবহার, তাদের আচরণ, তাদের welcome, তাদের রিসিপশন আপনার কাছে অত্যন্ত আন্তরিক মনে হবে।
কোরাল বিচের অপার সৌন্দর্য সত্যি আপনাকে অভিভূত করবে। ও হ্যাঁ, গোসলের ড্রেস সাথে আনতে ভুলেনি তো? এখানের হালকা ঢেউ আর পাহাড় ঘেরা বিস্তৃত বিচে আপনি গোসল না করলে আপনার ট্যুরটাই অপূর্ণ মনে হবে। ফ্রেন্ড সার্কেল কিংবা সপরিবারে আপনি এখানে দারুণ টাইম স্পেন্ড করতে পারবেন। ব্যক্তিগতভাবে ট্যুর করলে খরচটা একটু বেশি, তবে আমাদের প্যাকেজে আসলে আপনার জন্য বরাদ্দ থাকবে ফোল্ডিং বিচ চেয়ার, যাতে আপনি আপনার প্রয়োজনীয় ব্যাগেজ রেখে সমুদ্রে নামতে পারবেন কিংবা শুয়ে শুয়ে সানশাইন উপভোগ করতে পারবেন।
এই কোরাল বিচে রয়েছে নানান রকম ভ্যারাইটি স্টোর। বিভিন্ন জাতের ফ্রুটস সহ সকল ধরনের খাবার অনেকটা সুলভ মূল্যে কিনতে পারবেন। পাহাড় ঘেরা বিচটিকে সম্পূর্ণ ঘুরে দেখতে চাইলে আপনি একটা বাইক রেন্ট করে নিতে পারেন।
এখানেও কিন্তু আপনাকে সেই থাইল্যান্ডি ভাষাই ব্যবহার করতে হবে।
এক কাতারে অনেকগুলো বাইক এখানে রাখা আছে। ঘন্টা প্রতি 100 বাত দিয়ে আপনি ঘুরতে পারেন ইচ্ছে মতো। এই বাইকগুলো রাইড করতে কোনো লাইসেন্সের প্রয়োজন হয় না। কোরাল বিচের লং টাইম হই হুল্লোড়, জলকেলি, খেলাধুলার পর আপনার মিঠা পানির গোসলের প্রয়োজন হবে। সেই জন্যে আপনাকে সবগুলোর পিছনে অবস্থিত ওয়াশরুমে যেতে হবে। ওই ওয়াশরুমগুলোর মালিকানাধীন, তাই ওয়াশরুমের জন্য জনপ্রতি 50 বাত এবং বাথরুম ইউজের জন্য 50 বাত দোকানিকে পে করতে হবে। সবগুলোর ভিতরে রয়েছে অনেকগুলো লকার, সেগুলো রেন্ট করে দেওয়া হয়। কোরাল দ্বীপ উপভোগ শেষে আপনি স্পিড বোটে সোজা চলে যাবেন পাতায়া বিচ স্ট্রিটে। এতে আপনার খরচ হবে 100 বাত। আর আপনি যদি আমাদের প্যাকেজের সদস্য হন তাহলে আমরা আপনাকে নিজস্ব স্পিড বোটে নিয়ে যাব পাতায়া বিচ স্ট্রিটে।
তীরহারা ওই ঢেউর সাগর পাড়ি দেব রে, তীরহারা ওই ঢেউর সাগর পাড়ি দেব রে।
সাগর, নদী, পাহাড় ইত্যাদি নিয়ে যে সমস্ত গান রচিত হয়েছে, সেই গানগুলো গাইতে গাইতে আপনি ঢেউয়ের মূর্ছনা অনুভব করতে পারেন। আনন্দে আনন্দে ভরে দিতে পারেন আপনার এই ট্যুর।
সেখান থেকে প্রাইভেট কার যোগে নিয়ে যাব ইন্টারন্যাশনাল বুফেট রেস্টুরেন্টে। বাংলাদেশিদের জন্য ইন্ডিয়ান বুফেট বুক করা থাকবে, যেখানে প্রায় 70টি ডিশ থাকবে। খাবারের মান এবং টেস্ট এতটাই রুচিসম্মত যে আপনি লাঞ্চের পর পুরো দিনের ক্লান্তিটাই ভুলে যাবেন। লেট লাঞ্চের পর আমরা রেস্টের জন্য হোটেলে ফিরে যাব। সন্ধ্যার পর আমাদের টিম নিয়ে বের হলাম পাতায়া বিচ স্ট্রিটের রাতের দৃশ্য উপভোগের জন্য। শত শত ম্যাসাজ সেন্টার, বার আর ডিজে পার্টির মিউজিকের সমারোহ এ যেন এক অন্যরকম পাতায়া। হরেক রঙের লাইটিংয়ে হাঁটতে হাঁটতে দারুণই লাগে। আমাদের টিমের সকলে ধর্মীয় সংস্কৃতিতে অভ্যস্ত, তাই অপসংস্কৃতিতে ডুবে না গিয়ে আমরা বিভিন্ন স্ট্রিট ফুডের প্রতি মনোযোগ দিলাম। আমাদের হোটেলের অদূরে অবস্থিত ফ্রুটস পয়েন্টের কথা উল্লেখ না করলেই নয়। বিশেষ করে ডাব পার্টির কথা তো উল্লেখ করতেই হবে। থাইল্যান্ডের ডাব সত্যি স্মরণ রাখার মতো, দারুণ মিষ্টি এবং সুপেয়। একটি ডাব মাত্র 70 বার, যা আপনি এক বসায় সাবার নাও করতে পারেন। আধুনিক পদ্ধতিতে এখানে দোকানি মেয়েরা আপনার ডাবটির ভেতরের সাদা অংশ সহ কেটে দিবে, যা দেখে আপনি অভিভূত হয়ে যাবেন। পাতায়া এরিয়ার মসজিদ এর সংখ্যা খুবই কম। একাকী ট্যুরে গেলে আপনার মসজিদ খুঁজে পাওয়াটা হয়তো একটু অসুবিধে হতে পারে, তবে আমাদের প্যাকেজে গেলে আমাদের নিজস্ব গাড়িতে গিয়ে আপনার মসজিদে নামাজ আদায় করতে পারবেন।
পাতায়া এরিয়াতে মুসলিমের সংখ্যা কম হলেও সেখানে মুসলিম অধ্যুষিত একটা এরিয়া রয়েছে। সেই এরিয়াতে আমাদের নজরে 3টি মসজিদ এসেছে। আমরা চেষ্টা করেছি আমাদের টিমের যারা মুসলিম রয়েছেন তাদেরকে সেখানে গিয়ে প্রতিদিন নামাজ পড়াতে। আমাদের ট্যুরে যারা ছিলেন প্রত্যেকেই মসজিদে গিয়ে নামাজ পড়ে অনেক হ্যাপি হয়েছে।
দুদিন পাতায়া এরিয়ার সৌন্দর্য উপভোগ করার পর আমাদের এবার ট্যুর থাইল্যান্ডের আরেক প্রাকৃতিক সৌন্দর্যের সমারোহ কো সামুই আইল্যান্ড। এই দ্বীপটি পাতায়া থেকে প্রায় 887 কিলোমিটার। প্রাইভেট কারে যেতে সময় লাগবে প্রায় 1 ঘন্টা 35 মিনিট। কো সামুই আইল্যান্ডটি আয়তনে সেন্ট মার্টিনের প্রায় দ্বিগুণ হবে। সৈকত, বিচ এবং পাহাড় বেষ্টিত দ্বীপটি না দেখলে মনে হবে ট্যুরটাই অপূর্ণ থেকে গেছে। এশিয়ান নবদম্পতিদের পছন্দের স্থান ফুকেট হলেও কো সামুই আইল্যান্ডটি ইউরোপ আমেরিকানদের সবচেয়ে প্রিয় ট্যুর প্লেস।
থাইল্যান্ডে অনেকগুলো স্পট রয়েছে, কিন্তু যেহেতু আমাদের সফর সংক্ষিপ্ত, মাত্র 4 দিনের, সেজন্য আমরা উল্লেখযোগ্য স্পটগুলোতে যাওয়ার চেষ্টা করেছি। আরও বেশি সময় দিতে পারলে আরও বেশি আনন্দ লাগতো, কিন্তু সময়ের কাছে আমরা সবাই বন্দি।
ফুলে ফুলে সুশোভিত এবং ঐতিহাসিক নিদর্শন সম্বলিত নুচ ট্রপিক্যাল গার্ডেনটি পথিক মধ্যে ঘুরে এলাম। সত্যিই দারুণ লেগেছে। সারাদিন এখানে ঘোরাঘুরি করলেও ক্লান্তি আসবে না। প্রায় 3 ঘন্টা এখানে কাটিয়ে চলে এলাম আমাদের গন্তব্যে। কোহ সামুই আইল্যান্ডটিতে আমরা দুদিন অবস্থান করব। হোটেল ভাড়া তুলনামূলক বেশি হলেও দারুণ প্রশান্তি অনুভূতি হয়। এখানে খাবারগুলো খুবই সুস্বাদু। এই দ্বীপটি ভীষণ বৈচিত্র্যময়। এখানে রয়েছে সুবিশাল বিচ রেস্তোরাঁ ও আন্তর্জাতিক মানের বার। ইউরোপীয় ও আমেরিকান পর্যটকদের ভিড়ে দ্বীপটি অনন্য রূপ লাভ করেছে। কস্ট কিছুটা বেশি হওয়াতে এখানে সাধারণত এশিয়ান পর্যটক দেখতে পাওয়া যায় না।
সপরিবারে আমাদের প্যাকেজে আসলে দ্বীপটির মধ্যে অন্যরকম থাইল্যান্ডকে খুঁজে পাবেন। জীবনের সেরা দুটি দিন আমরা এখানে স্পেন্ড করলাম। এবার ব্যাক করার পালা। গত 4 দিনের স্মৃতিগুলো যাবর কাটতে কাটতে আমরা চলে এলাম ডন মুয়াং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো বন্ধুরা, চলুন প্ল্যান করি অন্য কোনো সময় অন্য কোনো দেশের।
থাইল্যান্ডের এই এয়ারপোর্টটি দেখতে অসম্ভব সুন্দর। মন চাইবে ফ্লাইট কিছুটা ডিলে হলেও মন্দ হতো না, আরও কিছুক্ষণ থাকতে চাই।